প্রথমত, দিল্লিতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিতীয়ত, ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে জেনারেল ওয়াকারের বৈঠক হয়েছে। শেখ হাসিনা বিজয়ের বেশে দেশে ফিরে আসবে এমনটাই আশা করে ভারত।
এদিকে আজ ধ্বংসলীলা হচ্ছে সারা দেশে। সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারত যাওয়ার খবর শুনে দেশের প্রতিটা জনগণের ঘুম হারাম হয়েছে। এই ঘটনাগুলো দেখে কি হবে দেশে?
আমাদের সেনাপ্রধান নানাভাবেই আলোচিত তিনি জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা।
হঠাৎ করেই দেশের রাজনৈতিক মাঠ যেন উত্তপ্ত হয়ে উঠেছে। সবাই চোখ রাখছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি অক্টোবরের মধ্যে দেশে ফিরছেন। এমন বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেনাবাহিনীর সূত্রে জানা গেছে, শান্তিরক্ষা মিশনের কনক্লেভে সাধারণত সেনাপ্রধানরা সস্ত্রীক গিয়ে থাকেন। জেনারেল ওয়াকারের স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, আর শেখ হাসিনা দিল্লিতেই অবস্থান করছেন। এরই মধ্যে অনেক সাবেক সেনা কর্মকর্তারাও সামাজিক মাধ্যমে তার এই দিল্লি যাওয়ার খবরে ঝড় তুলেছেন। তাদের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জেনারেল ওয়াকার আত্মীয় হওয়ায় এই সফরে তার সাথে কোনো গোপন সাক্ষাৎ বা আলোচনা হতে পারে, যা দেশের জন্য ভয়াবহ পরিস্থিতি ডেকে আনবে। আরেক পক্ষের দাবি, সেনাপ্রধানের এই ধরনের সফর রাজনৈতিকভাবে কম্প্রোমাইজড হতে পারে। তবে সেনাবাহিনীর একটি সূত্র বলছে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক রয়েছে। কয়েক মাস আগে ভারতের সেনাপ্রধান বিষয়টি নিয়ে কথা বলেছেন। ওই সূত্রটি বলছে, তথ্য প্রযুক্তির এই যুগে কারোর সাথে বৈঠক করতে হলে সশরীরে গিয়ে বৈঠক করতে হবে এমন ধারণা অবান্তর। ফলে তেমন কিছুর আশঙ্কা থাকলে সেটি দিল্লি না গেলেও ঘটা সম্ভব।
আমাদের সেনাপ্রধান নানাভাবেই আলোচিত তিনি জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। যদি সত্যি হয় তাহলে কি ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে বড় কোনো প্রভাব পড়বে? এবং ভারতে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের নেতারা যে রয়েছেন, তারা পালিয়ে গেছেন ভারতে, সেই যে অবস্থান, সেই অবস্থানকে কেন্দ্র করেও এটা নতুন কোনো বার্তা কিনা সেটাও ভেবে দেখার স্কোপ আছে বলে অনেকেই মনে করছেন। কি বলতে চাইছে মূলত গণমাধ্যম এবং কেন কোন কাজে সেনাপ্রধানের ভারত যাওয়ার এই প্রসঙ্গটা সামনে আসলো সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি ভারতে যেতে পারেন সেনাপ্রধান। প্রায় একই শিরোনামে আমরা দেখেছি যে খবর করতে দৈনিক কালের কণ্ঠ এবং যুগান্তরকে। এই কালের কণ্ঠ এবং যুগান্তর যখন একই খবর করেছে তখন কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিন। কালের কণ্ঠ শিরোনাম করেছিল চলতি মাসে ভারত যেতে পারেন সেনাপ্রধান, একই শিরোনাম করেছিল যুগান্তর। আমরা কালের কণ্ঠে কালের কণ্ঠের নিউজ প্রথমে দেখার পরে পরবর্তীতে যখন এই নিউজের ডিটেল জানার চেষ্টা করি তখন দেখি যে রাতে কালের কণ্ঠ এই খবরটা তাদের ওয়েবসাইট থেকে ফেলে দিয়েছে। সার্চ করলে যেটা পাওয়া যায় সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কিছু পাওয়া যায়নি, অর্থাৎ এই খবরটা তাদের ওয়েবসাইটে আর নেই। কালের কণ্ঠ যখন এই ব্যাপারটা বলছে তখন বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা মুছে ফেলেনি। অর্থাৎ বিডি নিউজ টোয়েন্টি ফোরের মতো আস্থা রাখার মতো একটা মানে গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা, তারা যখন এই খবরটা ফেলে দেয়নি তাহলে এই খবরটা সত্য বলেই ধরে নেওয়া যাক। তারা বলছে যে এ মাসেরই মাঝামাঝিতে ভারতে যাচ্ছেন একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে চব্বিশের অভ্যুত্থান অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরে ভারতে প্রথম উচ্চ পর্যায়ের কোনো সফর। সেই সফর কি বলছে Bangla B D news twenty four, সেখানে বলা হচ্ছে জাতিসংঘ শান্তি মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও যাওয়ার কথা রয়েছে। বা জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের ভূমিকা কিন্তু অনেক বড় ভূমিকা। সারা পৃথিবীতে তিন নম্বর দেশ, তৃতীয় সর্বোচ্চ সংখ্যক সদস্য জাতিসংঘ শান্তি মিশনে যায় বাংলাদেশ থেকে। রাজধানীর নয়াদিল্লিতে চোদ্দই অক্টোবর দুই দিনের এই সম্মেলন শুরু হবে বলে ভারতীয় গণমাধ্যম স্টেটমেন্ট সেটা নিশ্চিত করেছে। সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে এই এই সরকার আসার পরে সব থেকে গুরুত্বপূর্ণ ভারতের মানে রাষ্ট্রের দিক থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা সফর। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ অর্থাৎ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে এ বিষয়ে তাদের হাতে এখনও কোনো তথ্য নেই। সেনাপ্রধানের সফরের কোনো সূচি হলে সেটা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আইএসপিআর থেকে ব্যাপারটা অস্বীকার করা হয়নি। বিডি নিউজ টোয়েন্টি ফোর আইএসপিআরকে প্রশ্ন করলে তারা বলেছে যে এখনও কোনো এ ব্যাপারে আপডেট তথ্য নেই, তবে সেটা হলে জানিয়ে দেওয়া হবে। তার মানে আইএসপিআর থেকে অস্বীকার করা হয়নি। অস্বীকার করা হয়নি মানে এর সম্ভাবনা যথেষ্ট প্রবল।
গতকাল থেকেই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজ পেপার সগরম হয়ে আছে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান চোদ্দ অক্টোবরের দিকে ভারত যেতে পারে। এই নিয়ে আমাকে অনেকে ফেসবুক মেসেঞ্জারে এবং আমার ইউটিউবের অনেক সাবস্ক্রাইবার বলছে, ভাইয়া কি কারণ এবং কি জন্য যাচ্ছে, কি হতে পারে। আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। মূলত ব্যাপারটা হচ্ছে ভারতের মধ্যে জাতিসংঘের একটি প্রোগ্রাম হচ্ছে, যারা জাতিসংঘের মিশনে যায় ওই সকল দেশের যত সেনাপ্রধান আছে সকলেই চোদ্দ অক্টোবর ইন্ডিয়ায় উপস্থিত থাকবে। এই বিষয় নিয়ে ইন্ডিয়ার উপপ্রধান যিনি আছেন সেনাবাহিনী রাকেশ কুমার, তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে দুই দিনের ওই প্রোগ্রামটাতে স্মরণীয় করে রাখতে চান তিনি। সেই প্রোগ্রামটার মধ্যে বিশ্বের তিরিশটা দেশের সেনাপ্রধান অংশগ্রহণ করবে। সেখানে ব্রাজিলের আছে, ইন্দোনেশিয়া, ফিলিপ ফিলিপাইন, আরো অন্যান্য অনেক দেশ, মোট তিরিশটা দেশ অংশগ্রহণ করবে ওই প্রোগ্রামটাতে সেনাবাহিনীর প্রধানরা। এখন অনেকের প্রশ্ন যে ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে আরো কিছুদিন আগে কথা হয়েছে। এখন আবার জাতিসংঘের একটি প্রোগ্রামে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতে যাচ্ছে। শুধু জাতিসংঘের মিশনের ব্যাপারে দুদিন থাকবে, এ সকল প্রোগ্রামে তিনি উপস্থিত হওয়ার জন্য যাচ্ছে নাকি ভারতের সেনাবাহিনীর প্রধান এবং উপপ্রধানের সাথে আরো বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক কথোপকথন হতে পারে, এটা আমি শিওরলি বলতে পারবো না, হলেও হতে পারে। কারণ এগুলা সিকিউর বিষয়, এগুলা ফ্লাশ হয় না। কারণ একটা দেশের সেনাপ্রধান আরেকটা দেশের সেনাপ্রধানের সাথে কি কথা বলবে, কি বিষয়ে ওরা পরিকল্পনা করবে, এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা খোলাসা করবে না কোনো মিডিয়ার মধ্যে। কিন্তু এটা আপনাদেরকে বলতে পারি, সামনে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আসবে, সেই খেলার মধ্যে আওয়ামী লীগই থাকবে মেইন খেলোয়াড়। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন করে ফেলার জন্য বিএনপি, জামাত, ডক্টর ইউনূস অনেক চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগ ছোট মোটো খেলোয়াড় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন খুব আরামসে হয়ে যাবে। সে কারণে তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবের চ্যানেলের মাধ্যমে, সংবাদ মাধ্যমে যে আওয়ামী লীগ অক্টোবর, নভেম্বর, এই ডিসেম্বরের তিনটা মাস বাংলাদেশে অরাজকতা করার প্ল্যানিং করছে, নির্বাচন বানচাল করার প্ল্যানিং করছে এবং বর্ডার দিয়ে আওয়ামী লীগের অনেক নেতা বাংলাদেশে চলে আসছে এই কারণে, যাতে নেতৃত্ব দিয়ে অরাজকতা সৃষ্টি করতে পারে। আরে ভাই, এ সকল প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নাই। আওয়ামী লীগের মতো তো বড় দলকে তোমরা নির্বাচন করতে দিবা না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিবা না, তারা কি আঙ্গুল চুষবে? তারা তাদের অধিকারের জন্য রাজপথে নামবে, সেটা অরাজকতা কি করে হলো? তোমরা তাদের অধিকার হরণ করবা, তোমরা তাদের ভোটাধিকার হরণ করবা, তারা রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে পারবে না। আমরা কোন দেশে বসবাস করছি? তাই এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের বানোয়াট কথা বলে কোনো লাভ নাই। আওয়ামী লীগের অনেক কর্মীরা নিজের দেশে আসবে, বর্ডার দিয়ে আসবে না কি দিয়ে আসবে, একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে নিউজ ছড়িয়ে জনমনে আতঙ্ক করে লাভ নাই। আপনারা যে নিজেরা বাংলাদেশের প্রত্যেক জায়গায় মব সৃষ্টি করছেন, প্রত্যেক জায়গায় যে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করা হত্যা করে বাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে, সে সকল বিষয় কেন নিউজ হচ্ছে না? দেশের টাকা যে বিদেশে পাচার করা হচ্ছে, সে সকল বিষয় কেন নিউজ হচ্ছে না? খাগড়াছড়ি যে অবস্থা বারোটা বেজে গিয়েছে, সে সকল বিষয় কেন নিউজ হচ্ছে না? সেন্ট মার্টিন যে এখন কোনো পর্যটক যাচ্ছে না, সে বিষয় কেন নিউজ হচ্ছে না? আমেরিকার সৈন্যরা এখনো সেন্ট মার্টিনের আশেপাশে কি করছে, সে সকল বিষয় নিউজ হচ্ছে না কেন? শুধু আওয়ামী লীগের বিষয়টাকে ফোকাস করে জনমনে আতঙ্ক করে, মানে দেশে কিছু হলে তখন ট্যাগ লাগিয়ে দিতে পারবো, আমরা তো নিউজ করেছিলাম, দেখেন আওয়ামী লীগ এগুলো করছে। আরে বেটা, দেশ ধ্বংস করছস তোরা, দেশ বিক্রি করে দিচ্ছস তোরা, দেশকে অন্য দেশের হাতে তুলে দিচ্ছস তোরা, মব করছস তোরা, আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করছস তোরা, আওয়ামী লীগের অনেক মন্ত্রীদেরকে স্লো বিষ দিয়ে তোরা সিস্টেমে স্লো পয়জনের মাধ্যমে তোরা হত্যা করে ফেলতেছস, এবং জেল থেকে হাসপাতালে গেলে সেখানে পর্যন্ত হাত করা পরে ওদেরকে রাখতেছস। সেখানে আমাদের সাবেক শিল্পমন্ত্রী মজিদ সাহেব পর্যন্ত মারা গিয়েছে, এটা নিয়ে তোলপাড়। ওই সকল বিষয় নিয়ে কোনো কথা নাই, শুধু আছে আওয়ামী লীগ ঢুকতেছে, আওয়ামী লীগ রাজপথ দখল করে ফেলবে, আওয়ামী লীগ অরাজকতা অরাজকতা করবে। আরে বেটা, সকল কিছু আওয়ামী লীগের উপর চাপাস, কিন্তু অরাজকতা করছো তোরা, বাংলাদেশের সকল খাত দখল করছস তোরা, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিও তোরা করে রেখেছস। তোরা আরেক দেশের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছস, এই আমেরিকাকে সেন্ট মার্টিন হাতে তুলে দিচ্ছস, মানে বাংলাদেশ যাতে আমেরিকা ভালো করে কবজা করে ফেলতে পারে, যাতে তোরা ক্ষমতা থাকতে পারস। আরে বেটা, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ক্ষমতায় না থাকে, বাংলাদেশে যে কি পরিস্থিতি হয়, বাংলাদেশের যে সার্বভৌমত্বের হুমকি হয়, অন্য একটা দেশ বাংলাদেশে কবজা করার জন্য বসে থাকে, সেটা এখন প্রমাণিত হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যে সভানেত্রী শেখ হাসিনা যদি ক্ষমতার লোভী থাকতো, আমৃত্যু ক্ষমতায় থাকতে চাইতো, তাহলে উনি আরামসে থাকতে পারতো, যদি তোদের মতো এভাবে সেন্ট মার্টিন দিয়ে দিত, বঙ্গোপসাগরের মধ্যে ঘাঁটি গাড়তে দিত এই আমেরিকাকে। কিন্তু শেখ হাসিনা মাথা নত করেননি, ক্ষমতার লোভ করেননি, সেটাই আজ প্রমাণিত। সে কারণে বাংলাদেশের সাধারণ জনগণ বারবার এখন বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আবার শেখ হাসিনাকে চাই। তাই সেনাবাহিনীর প্রধান ভারতে গিয়েছেন, জাতিসংঘের মিশনের পাশাপাশি আপনি আরো বাংলাদেশের ব্যাপার নিয়ে সিরিয়াস হবেন এবং ভারতকে আরো সহযোগিতা করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আবার রাজনীতি প্রতিষ্ঠিত হতে পারে, ভারত থেকে আসার পর আপনি সেটা নিয়ে কাজ করবেন। সেটাই আমরা যারা মুজিব আদর্শের সৈনিক এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা আপনার কাছে এটা আশা রাখতেই পারি। কারণ বাংলাদেশের মধ্যে এখন যে পরিমাণে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে দমন নিপীড়ন নিধন করা হচ্ছে, এভাবে যদি করতে থাকা হয় তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা অস্ত্র হাতে তুলে নিবে, বাংলাদেশে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তখন কিন্তু আপনিও নিয়ন্ত্রণ করতে পারবেন না। সেনাবাহিনীর সাথে সাধারণ জনগণ যুদ্ধ হবে, সাধারণ জনগণের সাথে আরেকটা রাজনৈতিক দলের যুদ্ধ হবে। এতটুকু একটা ছোট দেশে এটা কাম্য না। আমরা বাঙালি জাতি, সকলে আমরা বাঙালি, হয়তো বা কেউ রাজাকার আছে, এখনো রাজাকার নাতিপুতিরা আছে, তবুও চাই না রাজাকার নাতিপুতিদের সাথে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিদের এখন আবার যুদ্ধ হোক, গৃহযুদ্ধ হোক। বাংলাদেশটাকে এখন আপনি রক্ষা করতে পারেন। সেই কারণে ভারত থেকে আসার পর যে প্ল্যানিং করে আসেন না কেন, ভারতের সেনা প্রধানের সাথে যেই কথোপকথন হোক না কেন, যাতে বাংলাদেশের পক্ষের কথা হোক এবং বাংলাদেশের যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, সে ব্যাপারে আপনি নজর দিবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।